আমরা পরকালে বিশ্বাসী। কেয়ামত একদিন সংগঠিত হবে। একদিন কি হবে? কেয়ামত হবে। এটা আমি অনেক গবেষণা করেছি এই বিষয়ের উপর। কেয়ামত হতে হাদিসের আলোকে, হাদিসের দৃষ্টিতে আনুমানিক আরো প্রায় আটশো বছর সময় বাকি আছে। কেয়ামতের আলোচনা এগুলো হাদিসের মধ্যে আছে, এগুলো না গবেষণা করে পেয়েছে আর আটশো বছর পরে কেয়ামত হবে। সারা বিশ্বের মধ্যে কেয়ামত হবে। পৃথিবীর তিনটি জায়গা আছে যেখানে কেয়ামত হবে না। তিনটি জিনিস যার উপর কেয়ামত হবে না। এক নম্বর, পবিত্র কাবা শরীফ। পবিত্র কাবা শরীফের উপর কেয়ামত হবে না। কেয়ামতের আগে কাবা শরীফকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাইতুল ইজ্জতে, যেখানে বাইতুল মামুর, ওখানে উঠেই নিয়ে যাবেন। কারণ এই কাবা শরীফ হযরত আদম আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠানোর দুই হাজার বছর আগে ফেরেশতাদের মাধ্যমে এই কাবা শরীফ নির্মাণ করেছিলেন আল্লাহ তাআলা। তাফসীরে মাযহারির মধ্যে এই ঘটনা আছে। ইয়াকুত, ইয়াকুত পাথর দিয়ে ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামের দুই হাজার বছর আগে এই কাবা শরীফ নির্মাণ করা হয়েছিল। এখানে নির্মাণ বলা হয়নি, উজিয়া বলা হয়েছে। উদিয়া, উদিয়া মানে স্থাপন করা। অর্থাৎ একটা বিল্ডিং বানানোর আগে একটা মডেল বানায়, একটা মডেল বানায় না, বড় বড় বিল্ডিং যেগুলো বানায় এগুলো একটা মডেল বানায় কিরকম হবে, এটা আর্কিটেকচারের মাধ্যমে মডেল বানায়। এরকম ভাবে মডেল বানাই রাখা হয়েছিল কাবা শরীফকে। কাবা শরীফ উপরে নিয়ে উঠানো হবে, অতএব কাবা শরীফের উপর কিয়ামত হবে না। এক নম্বর। দুই নম্বর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের উপর কিয়ামত হবে না। কেন? রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। এটা তো আল্লাহ রসুলের যেখানে রওজা মুবারক, এটা তো জান্নাতের টুকরা। তো জান্নাতের মধ্যে তো কিয়ামত হতে পারে না। জান্নাতের মধ্যে কি কিয়ামত হবে? ওই জায়গাটা আল্লাহ তাআলা আসমানে উঠিয়ে নিয়ে যাবেন। সবাই বলুন সুবহানাল্লাহ।
দুই। তিন নম্বর, তিন নম্বর কেয়ামত হবে না পবিত্র কোরআন শরীফের উপর। পবিত্র কোরআন শরীফ কোরআনের মতো কিতাব থাকবে, কিন্তু যেদিন কেয়ামত হবে সেদিন আপনি কোরআন যখন উল্টাবেন দেখবেন পাতার মধ্যে কোরআনের কোনো লেখা নাই। এটা আল্লাহ তাআলা তুলে নিয়ে যাবেন, আল্লাহ তাআলা তুলে নিয়ে যাবেন। যেহেতু কোরআন মখলুক নয়, কোরআন সৃষ্টি নয়। এই কাহানি লম্বা, এটা নিয়ে আহমদ ইবনে হাম্বল এবং ইমাম মালিকের উপরও, দুইজনের উপরে এটা নিয়ে শাস্তি হয়েছে। এটা কাহিনী ভিন্ন, আমি সেদিকে যাব না, এগুলো আপনারা বুঝবেন না, এটা কঠিন বিষয়। এই তিন জায়গায় কেয়ামত সংগঠিত হবে না। তো আমরা বেহেশতে যেতে চাই নাকি দুজখে যেতে চাই? কোথায়? জান্নাতে যেতে চাই না জাহান্নামে? জান্নাতে। আমরা সবাই জান্নাত চাই। তাহলে জান্নাত যদি চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। কিয়ামতের দিন বিচার দিবসে আল্লাহর নিকট যারা সৎ মানুষ হিসাবে গণ্য হবে তাদের জন্য আল্লাহ তাআলা নির্ধারিত করে রেখে দিয়েছেন জান্নাতুন নাঈম।